নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। বর্ষবরণের রাতে আপনাদেরকে সবাইকে আগাম শুভেচ্ছা নতুন বছর। আমি আশা করব এই বছর আপনাদের খুব খুব ভালো গেছে, তার থেকেও বেশি ভালো যাবে আগামী বছরটা। eastbengal সমর্থক আপনি কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে একেবারেই যে ভুল করবেন না সেটা আমি বলবো না। আর একই সঙ্গে আমার আরেকটা অনুরোধ থাকবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে কিন্তু আপনাকে প্রেস করতেই হবে। তার কারণ এই sport pencil channel কিন্তু মূলত eastbengal সমর্থকদের নিয়ে। অসংখ্য eastbengal সমর্থক ইলেভেন থাউজেন্ড প্লাস যখন এসেছে, আপনি কেন বাদ থাকবেন? আসুন বন্ধু, সবাই মিলে eastbengal কে নিয়ে আমরা ভালোবাসার নতুন একটা অধ্যায় শুরু করি। একটা কথা খুব ভালোভাবে বলতে হচ্ছে, ফিল গুড বলে একটা শব্দ আপনারা নিশ্চয়ই শুনেছেন। eastbengal ক্লাবে এই মুহূর্তে সেই ফিল গুড আবহাওয়া, অর্থাৎ ইনভেস্টারের সাথে হয়তো সর্বপ্রথম eastbengal কর্মকর্তারা যৌথভাবে নতুন দল গঠনের একটা স্বপ্ন দেখা শুরু করেছেন এবং তারা সেভাবে এগুচ্ছেন। এটা কিন্তু নিঃসন্দেহে একটা খুব ভালো কথা। তার কারণ আমরা জানি যে eastbengal কর্মকর্তাদের সাথে কোনো ইনভেস্টার সংস্থারই ঠিকঠাক মতো বনিবনা হয়নি। এমনকি যে বা যারা এই মুহূর্তে আছেন ইমামি প্রথম বছর তাদের সাথেও বনিবনা হয়নি। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে eastbengal club কর্তৃপক্ষ এবং ইমামি একসঙ্গে এগিয়ে নতুন একটা দল গঠনের দিকে এগোচ্ছে। ট্রান্সফার উইন্ডো আসন্ন, দুটো বিদেশি ফুটবলারকে পরিবর্তন করা দরকার, বেশ কিছু ভারতীয় ফুটবলারদেরকে নেওয়ারও প্রয়োজন আছে। সেটাকে নিয়ে eastbengal club নিজেদের মতো করে বৈঠক করেছে, সে বার্তা পৌঁছে গেছে ইমামির কাছেও। ইমামও সেখানে সতর্ক ভূমিকা নিয়েছেন। এই বিষয়গুলো আসলে প্রকাশ্যে অত দ্রুত আসে না। আমি অত্যন্ত অনুসন্ধিৎসু হয়ে এই খবরগুলোকে সংগ্রহ করেছি এবং সেখানে দেখা যাচ্ছে যে ভালো ফুটবলার নেওয়ার ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যা চলে ইনভেস্টারের, সেটা হচ্ছে পুরোপুরি অর্থনৈতিক। এটা আপনি আমি আমরা সবাই জানি। এই কারণের জন্যই মরশুমের শুরুতেই eastbengal club তাদের যুব ফুটবল উন্নয়ন এবং পরিকাঠামোগত উন্নয়নের জন্য একটা ক্রাউড ফান্ডিং এর ব্যবস্থা করেছিলেন। সেখানে মন্দ সাড়া মেলেনি। eastbengal শব্দটাই তো অনেক বড়। এর পাশাপাশি কর্মসমিতির সদস্যরাও কিন্তু তাদের মতন করে সাধ্য সামর্থ্য অনুযায়ী টাকা দিতে রাজি হয়েছেন এবং eastbengal club কর্মকর্তারা ইমামিকে আশ্বাস দিয়েছেন যে যদি ফুটবলার নিতে আপনাদের অর্থনৈতিকভাবে যদি আপনারা আটকে যান তাহলে সাহায্য করার জন্য আমরা আছি। দুর্দান্ত মেলবন্ধন, এই যৌথ মেলবন্ধন eastbengal ক্লাবকে সত্যি করেই এবারে ইন্ডিয়ান সুপার লিগে যদি আমরা তাকাই, eastbengal club এই মুহূর্তে আট নম্বর স্থানে আছে, সেটা নিছকই প্রতীকী। eastbengal ক্লাবের সামনে কিন্তু সুপার সিক্সে যাওয়ার একটা দুর্দান্ত সম্ভাবনা। আপনি সুপার সিক্স বলছে না, ইন্ডিয়ান সুপার লিগের সুপার কাপটাও আছেন। তবে যেটুকু জানা যাচ্ছে ক্লাব সূত্রে, যে সুপার সিক্সের তাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, সুপার কাপটাকে কিন্তু খুব একটা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই প্রসঙ্গে আর একটা কথা আপনাদের বলে রাখি, কানাঘুষে শোনা যাচ্ছে যে বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে অবাধ স্বাধীনতা যাকে দেওয়া হয়েছেন তিনি হচ্ছেন কোচ karlos kuadrat। তিনি আছেন এই মুহূর্তে বার্সেলোনা, স্পেনে। তিনি নাকি একজন স্প্যানিশ ফুটবলারকে চূড়ান্ত প্রায় করেই ফেলেছেন, একেবারে শেষ মুহূর্তের কথাবার্তা হচ্ছে। এর পাশাপাশি ব্যাকআপ হিসাবে একজন কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলারের সঙ্গেও কিন্তু eastbengal club অনেক দূর কথাবার্তা এগিয়ে নিয়েছে। এখানে ব্রাইট এনবাখরে eastbengal সমর্থকদের নয়নের মণি, আমারও নয়নের মণি, তিনি এলে পরে আমি বোধহয় সাপ মোচন হই। কিন্তু eastbengal কোচ karlos কুয়াদ্রাতের গুড বুকে কিন্তু এই ব্রাইট এনবাখরে নেই। হ্যাঁ, আছেন eastbengal club কর্মকর্তারা যে বিদেশি ফুটবলারদের যে নামের তালিকা দিয়েছেন সেখানে ব্রাইট এনবাখরের নামটা কিন্তু সবার আগে আছেন। কিন্তু শেষ পর্যন্ত আমি আগেও বলেছি যে কোচ karlos kuadrat হয়তো প্রাথমিকভাবে তিনি একজন তার স্বদেশীয় ফুটবলারকে নির্বাচন করবেন সিবেরীয় তরুর পরিবর্ত ফুটবলার হিসাবে, এবং ঠিক সেই পথেই তিনি এগোচ্ছেন। একটা ব্রাজিলিয়ানের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, তবে কোনো বিষয়টাই যে চূড়ান্ত হয়েছে সেটা বলা যায় না। একটা কথা আপনাদেরকে এই সুবাদে জানিয়ে দিই যে ওই স্প্যানিশ ফুটবলার বা ব্রাজিলিয়ানকে যদি eastbengal club বা কোচ karlos kuadrat যেখানে উদ্যোগ নিয়েছেন, যদি কোনোভাবে তাদের নেওয়া নেওয়া যায়, তাহলেই কিন্তু একমাত্র এই ব্রাইট এনবাখরের দরজা খুলবে। নচেত বারবার দেখা গেছে যে eastbengal club কর্মকর্তারা, সমর্থকরা ব্রাইটকে চেয়েছেন, কিন্তু কোচরা ব্রাইটকে চাইছেন না। কেন চাইছেন না, টেকনিক্যালি বিষয়গুলো বা ট্যাকটিক্যালি বিষয়গুলো তারাই ভালো বলতে পারবেন। কোচ karlos কুয়াদ্রাতের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হচ্ছেন না। শেষ পর্যন্ত যদি আমরা কোনো একজন স্প্যানিশ ফুটবলারকে, এবং এই স্প্যানিশ ফুটবলার কিন্তু এর আগে ইন্ডিয়ান সুপার লিগ খেলেননি, এমনই একজন ফুটবলারকে কোচ karlos kuadrat প্রায় চূড়ান্ত করে ফেলেছেন, তার কারণ তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। এটা গেল বিদেশি ফুটবলারদের বিষয় বন্ধু। যদি ভারতীয় ফুটবলারদের দিকে তাকাই, সেখানে পুরনো কথা তো বলবোই, নিখিল পূজারি, হিতেশ শর্মাদের কথা তো রয়েছে। নিখিল পূজারি আসার সম্ভাবনা সে অর্থে নেই। আসল কথা বন্ধু, একটা কথা আপনাদেরকে মেনে নিতেই হবে, ভারতীয় ফুটবল মহলে এই মুহূর্তে এমন কোনো ভালো ফুটবলার নেই যে ফুটবলার ফ্রি আছেন তাকে নেওয়া যায়। তার কারণ প্রত্যেকটা দল তাদের নিজেদেরকে গুছিয়ে নিয়েই ভালো ফুটবলারদেরকে কেউ খোলা বাজারে বিক্রি করার জায়গায় দাঁড়িয়ে নেই। যে কোনো এক eastbengal club নেবে, তার জন্য যে খোলা বাজারে ফুটবলার পড়ে রয়েছে তা নয়। তবুও লোনের মাধ্যমে যদি কোনো একটা হিতেশ শর্মাকে নেওয়া যায়। নিখিল পূজারীর কথা বলছি, তিনি এই মুহূর্তে জাতীয় দলে আছেন। জাতীয় দল থেকে তিনি হায়দ্রাবাদ এফসি, হায়দ্রাবাদ এফসি মরশুমে একদমই সুবিধা করতে পারেনি। তার থেকে বড় কথা, সানা সিং মোহনবাগানে প্রায় যোগদান করেই ফেলেছে। এই অবস্থায় হায়দ্রাবাদ এফসি কতটা তাদের একাধিক ফুটবলারকে ছেড়ে দেবে এটাকে নিয়েও ভীষণভাবে প্রশ্ন আছে। তবুও বলি, মন্দের ভালো একটা কথা বলতেই হয়, হিতেশ শর্মাকে পকড়ে পরে eastbengal club অনেকটা এগিয়ে রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে বলতে হয়। কিন্তু eastbengal ক্লাবের এখনো কিন্তু একজন সেন্ট্রাল ডিফেন্ডার দরকার।
আমরা সবাই জেনে গেছি লালচুংনুঙ্গা নেই। রীতিমতো সুপার কাপের প্রথম ম্যাচে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে কোচ karlos কুয়াদ্রাতের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তিনি সেন্ট্রাল ডিফেন্সে কাকে নামাবেন? দুখানা বিদেশি নামাবেন, হয়তো উনি সে পথে এগোবেন। তার কারণ সুপার কাপে কিন্তু ছটা বিদেশিকে নামানো যায়। সব মিলিয়ে এই যে ডামাডোল পরিস্থিতি, সুপার কাপে eastbengal club পাখির চোখ করছে না, তারা বরং পাখির চোখ করছে ইন্ডিয়ান সুপার লিগকে। সুপার লিগকেই মাফ করবেন, ইন্ডিয়ান আইএসএলকে তারা সুপার সুপার সিক্সকে পাখির চোখ করেছে। সব মিলিয়ে একটা কথা আপনাদের বলতে বাধ্য হচ্ছি, একটু টালবাহানা পরিস্থিতি, তবে জোরালো আলো eastbengal club অতি অবশ্যই আছে। ধন্যবাদ।